আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে, ঋষিকা সিল্কের থ্রি পিস নিয়ে। সো সবার রিকোয়েস্টের ডিজাইন ছিল, সবার রিকোয়েস্টের কালেকশন ছিল ঋষিকা সিল্ক। সো চলে এলাম সেই ডিজাইনের কিছু কালেকশন নিয়ে। সো তিনটা ডিজাইন নিয়ে আসলাম, এত সুন্দর ডিজাইনের ঋষিকা সিল্কগুলো নিয়ে আসলাম আগের দামেই মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনের প্রিমিয়াম লুকিং ঋষিকা সিল্কগুলো মাত্র 650 টাকায়। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। তো এইটা ছিল হচ্ছে ফার্স্ট ডিজাইনের ফার্স্ট কালারটা। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর জোস কাপড়গুলো পেয়ে যাবেন ইন্ডিয়ান রিসিকা সিল্ক মাত্র মাত্র 650 টাকায়। সো এগুলো থাকবে খুবই সফট কাপড়ের মধ্যে, খুবই জোস রিসিকা সিল্ক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে মাত্র 650 টাকায়। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর, খুবই বড়, 2.5 হাত বহর, 5 হাত লম্বা থাকবে, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে খুবই সুন্দর, 2.5 গজ কাপড় থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ডিজাইনটাও অনেক সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ডিজাইনের সেকেন্ড কালারটা, এই কালারটাও থাকবে খুবই সুন্দর, খুবই জোস থাকবে কালারটা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও থাকবে খুবই সুন্দর, 2.5 গজ কাপড়। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ডিজাইনের লাস্ট কালারটা, এই কালারটাও থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা, অনেক জোস থাকবে দোপাট্টা। এইটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকবে খুবই বড়। এটা থাকবে হচ্ছে সেকেন্ড ডিজাইন, সেকেন্ড ডিজাইনের ফার্স্ট কালারটা থাকবে খুবই সুন্দর, এই ডিজাইনটাও অনেক জোস। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর। এটা ছিল হচ্ছে সেকেন্ড ডিজাইনের সেকেন্ড কালারটা, খুবই সুন্দর থাকবে, এত জোস, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে থার্ড কালার, থার্ড কালারটাও থাকবে খুবই সুন্দর, খুবই জোস একটা কালার। এইটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও থাকবে খুবই সুন্দর। আর দোপাট্টাটা, এইটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও থাকবে অনেক সুন্দর, অনেক বড়, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। এটা থাকবে হচ্ছে সেকেন্ড ডিজাইনের লাস্ট কালারটা, খুবই সুন্দর থাকবে কালারটা, খুবই সুন্দর থাকবে ডিজাইনটা। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে খুবই সুন্দর। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও থাকবে জোস। এই কালারটাও থাকবে সবার পছন্দের কালার, খুবই সুন্দর থাকবে কালারটা, ডিজাইনটা জোস। এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এইটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও থাকবে অনেক সুন্দর। এই ডিজাইনের মধ্যেও থাকবে চার চারটি কালার, সবগুলো কালার এখানে দেয়া আছে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাত্র 650 টাকা। এই ডিজাইনটা থাকবে সর্বশেষ ডিজাইন, এই ডিজাইনটাও অনেক জোস একটি কালার, আর এটার মধ্যেও পেয়ে যাবেন আপনি চারটি কালার। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকবে অনেক সুন্দর। এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক জোস, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। এটার মধ্যেও রয়েছে চার চারটি কালার। সো যার যে কালারটি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো নামমাত্র দামে মাত্র ঋষিকা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকায়। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখনকার মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।